নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Clonotril zero point five ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Clonotril zero point five tablet এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ক্লোনাজিপাম শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে পনেরোটি ট্যাবলেট থাকে। Clonotril zero point five mg tablet এটি খিঁচুনি, প্যানিক অ্যাটাক এবং অ্যাংজাইটির জন্য সবচেয়ে ব্যবহৃত একটি ওষুধ। এটি মস্তিষ্ককে শান্ত করে, খিঁচুনি কমায়, প্যানিক অ্যাটাক ও অতিরিক্ত টেনশন নিয়ন্ত্রণ করে এবং ঘুম ভালো রাখতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, দুর্বলতা, বিভ্রান্তি এবং মুখ শুকিয়ে যাওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।